হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বা বিকেএসপি নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। বিকেএসপি সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে ১৪ই আগস্ট ২০২৪ তারিখে। বিকেএসপিতে ৫টি পদে মোট ১৬ জন লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, এরকমই নতুন নতুন চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান রিজার্নি সাভার ঢাকা, বিকেএসপি ঢাকা ও আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র সমূহ দিনাজপুর, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার ও রাজশাহীর জন্য সম্পূর্ণ অস্থায়ীভাবে দৈনিক সম্মানিত ভিত্তিতে নিম্নবর্ণিত পদে লোক নিয়োগের নিমিত্তে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে পদ থাকবে ৫টি। তার মধ্যে ১ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো সহকারী প্রকৌশলী। বয়স, পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩০ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। এ পদটিতে পদের সংখ্যা থাকবে ২টি। দৈনিক সম্মানী বা বেতন থাকবে ১০৭৬ টাকা। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে ইঞ্জিনিয়ারিং সিভিলে অনন্য স্নাতক ডিগ্রি থাকতে হবে। তাহলে বন্ধুরা, ১ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো সহকারী প্রকৌশলী। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩০ বছর পর্যন্ত বয়স হতে হবে। এ পদটিতে পদের সংখ্যা থাকবে ২টি।
দৈনিক সম্মানী থাকবে বা বেতন থাকবে ১০৭৬ টাকা। তো এরপরে দেখে নেব আমরা ২ নম্বরে যে আকর্ষণীয় পদটি থাকবে সেটি সহকারী শিক্ষক, যেমন বাংলা ২টি, ইংরেজি ২টি, গণিত ১টি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ১টি, ভৌত বিজ্ঞান ১টি, সামাজিক বিজ্ঞান ১টি, ভূগোল ১টি। তো বন্ধুরা, এই এবং এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে সর্বোচ্চ ৩০ বছর, তবে মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের সর্বোচ্চ বয়স ৩৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। এ পদটিতে পদের সংখ্যা থাকবে ৮টি। এ পদটিতে পদের সংখ্যা থাকবে ৮টি। এ পদটিতে দৈনিক বেতন থাকবে ৮২৩ টাকা, ৮২৩ টাকা। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমান ও বিএন ডিগ্রি থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে যে কোনো একটি তৃতীয় বিভাগ সমমান গ্রহণযোগ্য হবে না। যদি আপনার কোনো একটিতে তৃতীয় বিভাগ থাকে তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। শিক্ষক নিবন্ধনধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। আপনি যদি শিক্ষক নিবন্ধনধারী হয়ে থাকেন তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, সেটাই তারা উল্লেখ করেছে। তো বন্ধুরা, এরপর দেখে নিব আমরা ৩ নম্বরে যে পদটি থাকবে সেটি ফিজিওথেরাপিস্ট। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩০ বছর পর্যন্ত হতে হবে। তবে প্রার্থী যদি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হন সেক্ষেত্রে বয়স ৩৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। এ পদটিতে পদসংখ্যা থাকবে ২টি। এ পদটিতে বেতন হবে দৈনিক ৮২৩ টাকা, ৮২৩ টাকা। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ফিজিওথেরাপিতে স্নাতক ডিগ্রি অথবা ফিজিওথেরাপিতে ডিপ্লোমা সহ ফিজিওথেরাপিস্ট হিসেবে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মানে আপনাকে ফিজিওথেরাপিস্টের উপর ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে পদটিতে আবেদন করতে হলে। তো বন্ধুরা, এরপরে আমরা ৪ নম্বরে যে পদটি আছে সেটি দেখে নিব। ৪ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো অফিস সহায়ক। বয়স সর্বোচ্চ ৩০ বছর পর্যন্ত হতে হবে। এ পদটিতে পদের সংখ্যা থাকবে ১টি। এ পদটিতে দৈনিক বেতন হবে ৫৫০ টাকা, ৫৫০ টাকা। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তাহলে এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
তো এরপরে বন্ধুরা দেখে নিব তাদের সর্বশেষ যে পদটি আছে সেটি হলো ৫ নম্বর হাউসকিপিং বা হোস্টেল বেয়ারার। বয়স সীমা সর্বোচ্চ ৩০ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। পদসংখ্যা থাকবে ৩টি। দৈনিক বেতন হবে ৫৫০ টাকা। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ। এরপর আলোচনা করব তাদের কিছু শর্তাবলী বা আবেদন পদ্ধতি নিয়ে। ১ নম্বরে যেটি রয়েছে সেটি হলো স্বহস্তে লিখিত নির্ধারিত ফর্মে আবেদনকারীকে সাম্প্রতিক সময়ে ৩ কপি ৫x৫ সেন্টিমিটার সাইজে সত্যায়িত ছবিসহ মহাপরিচালক বাংলাদেশ ক্রীড়া শিক্ষক প্রতিষ্ঠান বা বিকেএমসি রিজারানি সাভার ঢাকা এর বরাবর আগামী ২৯/৮/২০২৪ তারিখের মধ্যে ডাকযোগ অথবা অফিসে রক্ষিত বক্সে অফিস চলাকালীন সময়ে পৌঁছাতে হবে। তাহলে আপনাকে ২৯/৮/২০২৪ তারিখের মধ্যে অফিসে চলাকালীন বা ডাকযোগের মাধ্যমে আপনাকে আবেদনটি পাঠাতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। ১৪/৯/২০২৪ তারিখ রোজ শনিবার সকাল ১১ ঘটিকায় বিকেএসপিতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৪/৯/২০২৪ তারিখে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ১৫/৯/২০২৪ তারিখে রোজ রবিবার সকাল ১০ ঘটিকায় মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৫/৯/২০২৪ তারিখে। মৌখিক পরীক্ষার দিন সকল সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। তো ২ নম্বরে যেটি আছে সেটি হলো চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি যদি কোথাও চাকরি করেন তাহলে তাদের অনুমতিক্রমে আবেদন করতে হবে। ২৯/৮/২০২৪ তারিখে প্রার্থীর বয়স আবেদন উল্লেখ করতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনকারীকে উত্তরা ব্যাংকের যে কোনো শাখা থেকে ক্রমিক নং ১-৩ পর্যন্ত ২০০ টাকা এবং ক্রমিক নং ৪-৫ পর্যন্ত ১০০ টাকার ব্যাংক ড্রাফট মহাপরিচালক বিকেএসপি এর অনুকূলে দরখাস্তের সাথে জমা দিতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। তাহলে আপনাকে উত্তরা ব্যাংকের যে কোনো শাখা থেকে ১ অথবা ৩ নম্বর পদের জন্য ২০০ টাকা এবং ৪ অথবা ৫ নম্বর পদের জন্য ১০০ টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। কোথায় করতে হবে? ব্যাংক ড্রাফট করতে হবে মহাপরিচালক বিকেএসপি এর অনুকূলে। লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার আহ্বান করা হবে। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় সকল সনদপত্রের ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য নির্ধারিত কোটা সংরক্ষণ করা হবে। তবে সকল ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের সনদপত্র দরখাস্তের সাথে পেশ করতে হবে। আবেদন ফর্ম বিকেএসপির ওয়েবসাইট এ পাওয়া যাবে। আপনাদের সুবিধার্থে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।